Hello guys, welcome to my channel Arpita's vlog. তোমরা সবাই কেমন আছো? আমি খুব খুব ভালো আছি, আর ভালো তো থাকবোই, কারণ এটা তো ডিসেম্বরের শেষ দিক। সবাই সবার মতো এখন পিকনিক করবে, কেউ ঘুরতে যাবে, কারোর বিয়ে বাড়ি, এখন তো এটাই সিজন। তো তোমরা কোথায় কোথায় কে কী করছো, কোথায় কে কী ঘুরতে যাচ্ছ, কোথায় পিকনিক করছো, সবাই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজ আমি সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি, আর কারণ আমি আজ ঘুরতে গেছিলাম, তো সেই জন্য এখন রাত 9:30 বাজছে, এখন আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আর হ্যাঁ, আমার হাতে এখন একটা চকলেট আছে, ডেয়ারি মিল্ক সিল্ক চকলেট, এটাও আমার বার্থডে গিফটই। তো এটা হ্যাঁ, এটা ঠিক যে আমার বার্থডে পেরিয়েছে 15 ডিসেম্বর। আর এখন কেন আমার এটা বার্থডে গিফট, কারণ আমি তো বলেছিলাম সেই সময় আমার পরীক্ষা চলছিল, আমি তো হোস্টেলে ছিলাম, তো সেই কারণে তখন তো আমাকে বার্থডে গিফটটা দিতে পারিনি, তো এখন আমাকে এই বার্থডে গিফটটা দিয়েছে। তো কে দিয়েছে সেটা বলবো না। তো যাই হোক, এটা রেখে দিই, এটা পরে খাবো, কারণ এখন বাইরে থেকে এসেছি, তো বাইরে এমনি তো খাওয়া দাওয়া করে এসেছি, এখন পেট ভর্তি আছে, ওটা এখন ফ্রিজে রেখে দেবো। ওটাতে একেবারে তো খাওয়া যাবে না, আস্তে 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 খাবো। আর এদিকে বন্ধুরা, নাকের পাশে একটা কি ফুটকুটির মতন হয়েছে, ভীষণ ব্যথা করছে নাকটা, ওটা গরম জল দিয়ে ফোটাতে হবে, নাহলে অনেক বড় হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার তো কম বাইরে থেকে খেয়ে এসেছি। প্রথমেই তো আমি ফ্রেশ তো পরে হব, কারণ আমার রাত্রেবেলা ঘুমানোর আগে, মানে শুতে যাওয়ার আগে যদি বিছানাটা ক্লিন না থাকে, বিছানা যদি না ভালো করে ঝাড়া থাকে, তো আমার ঘুম আসে না, ঘুমোতে ইচ্ছা করে না। তো প্রথমেই বেডের অবস্থা দেখতে পাচ্ছ, চাদরে পুরো এলোমেলো। তো ফার্স্টে আমাকে বেডটা ভালো করে ক্লিন করতে হবে, তারপরে আমি নিচে ফেস ওয়াশ করতে যাব, কারণ এই বেড নিয়ে মানে আমি ঘুমোতে পারবো না, আমার ঘুমই আসবে না। তো চলো ফার্স্টে বেডটাকে ক্লিন করে নিই। আমার বেড মানে ক্লিন করা কমপ্লিট, বেডটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এইদিকে ওর চুল মানে আঁচড়ানোর স্টাইল দেখো বন্ধুরা, মানে হাসি পাবে। তারপর যেভাবে ও চুলটাকে যেভাবে মানে এইরকম ওপরে করে বাঁধবে, যে বাবা ভোলানাথের যেরকম হয় ওপরে ওপর করে এরকম করে জোটা বেঁধে থাকে, ওইরকমভাবে ও লাস্টে দেখবে তোমার চুলটা তোমাদেরকে দেখাবো, দাঁড়াও।
সব কিছু ওইটাই পারফেক্ট। ওইটাই মানে তোমার এই চুলটার নিচ দিকটা গোড়া দিকটা দুমুখা হয় না, যেহেতু আমার দুমুখা হয়ে গেছিলো তো আমি চুলটা কেটে পরে ওই জন্য আমি আবার এরকমভাবে বেঁধে শুচ্ছি।
তো মানুষ তো বেনুনি করেও শুতে পারে, কিন্তু বেনুনি করে শোবে না বলে শোয়ার সময় আমার ভেতরে মাথায় লাগে, সেই জন্য ও এরকমভাবে এরকম পদ্ধতিতে শুচ্ছে।
বেনুনি করলে
তাড়াতাড়ি কর, তোর আমি চুল বাঁধার স্টাইলটা দেখাবো, জলদি কর। মানে ওর চুল বাঁধার মানে দেখে না, মানে কি বলবো, আমার হাসি পায়, আমার হাসি পায়, সত্যিই হাসি পায়। দেখো আমার বন্ধুরা বিশ্বাস করুন, এত টাইট করে চুল যদি আমি আঁচড়ে রাখি, বেঁধে রাখি সরি, তো আমার মাথা আমার কয়েক সেকেন্ডের মধ্যে ধরে যাবে। বিশ্বাস করুন, মাথাটা আমার কয়েক সেকেন্ডের মধ্যে ধরে যাবে। হয়েছে তো? দেখুন, মানে আমার সিরিয়াসলি হাসি পায়। যাই হোক বাদ দাও, ওর সাথে আমার মজা করে লাভ নেই। আমাকে এখন ফেস ওয়াশ করতে যেতে হবে, তাই আমি একটু ফেস ওয়াশ করে আসি, মুখটা ধুয়ে এসে তারপর আমাকে চুল বাঁধতে হবে, তারপর শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, ফার্স্টে ফ্রেশ হয়ে আসি।
প্রথমে চকলেটটা ফ্রিজে রেখে নিই, কারণ ওই চকলেটটা ফ্রিজে না রাখলে গলে যাবে। তো শীতকাল তো নাও গলতে পারে। তো যাই হোক, তা আমি ফ্রিজে রেখে দিলাম চকলেটটা। আবার এদিকে বাবা মা তো ঘুমিয়ে পড়েছে, আর আমি এখন ফেস ওয়াশ করবো। ফেস ওয়াশ করবো না ভাবছি, নর্মাল যেমন জল নিই, জল নিয়ে নেবো। ফেস ওয়াশ করার এনার্জি আমার আর নেই, ভালো লাগছে না, খুব টায়ার্ড হয়ে গেছি। তো সেই জন্য নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নেবো।
জল নিয়ে নিই। ওহো, ওখানে জল রাখা আছে, জলটা নিয়ে নিই। ব্যাস, ফেস ওয়াশ করতে পারছি না, জলটা নিই না। ওকে, অনেক অনেক জল নেওয়া হয়ে গেছে। জলের বোতলটা রাতে জল তেষ্টা পাই আমার, আমি খাই, ও খাই না। আর এখন মুখে ওষুধটা লাগিয়ে নিই, যেহেতু আমার স্কিনে একটু প্রবলেম আছে, তাই প্রত্যেক দিন আমাকে রাতের বেলা ফেস ওয়াশ হোক বা মুখে নর্মাল জল দিয়ে হোক পরিষ্কার করে তারপর ওষুধটা লাগাতে হয়। তো চলো সে ওষুধটা লাগিয়ে নিই। আর কিছু করতে বাকি নেই, মুখে ওষুধও লাগিয়ে নিয়েছি, আর কিছু করবো না, এবার শুয়ে পড়বো। তো বন্ধুরা, তোমাদের কি ডিনার কমপ্লিট হয়ে গেছে? মানে হয়ে গেছে, আমি তোমাদের জিজ্ঞেস করি ডিনার কমপ্লিট হয়ে গেছে, কারণ আমি বাইরে থেকে অলরেডি করে এসেছি, তাই আর কিছু খাবো না, ওরা প্রথমেই বললাম। এবার শুয়ে পড়বো, বললামই তো। আর ভালো লাগছে না, বাইরে যাচ্ছি তো, বাইরে গেছি, যদি সেরকমভাবে টুপি সোয়েটার না পরে যায়, এত ঠান্ডা লাগছে বাইরে, তার মধ্যে সর্দি কাশি সাথে সাথে লেগে যাবে সাথে সাথে। আর মাথা ব্যথা তো আছে, মানে ঠান্ডা লাগানো যাবে না, বাপরে। আর এখন আমার সত্যি বলছি মাথাটা ভীষণ ব্যথা করছে, তাই এখানে ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না, এখানে ভিডিওটা শেষ করছি। তো আবার দেখাবে নতুন একটা ব্লগে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করুন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলবেন না।